চমৎকার ভালো পার্সেন্টের একটি ফিজিয়ান গাভী গরু, মানে এক কথায় অধিক দুধের জন্য যদি আপনারা গরু ক্রয় করতে চান তাহলে আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। খুবই ভালো পার্সেন্টের, চমৎকার পার্সেন্টের বাছুর হয়েছে বকনা, বেশ মাশাল্লাহ অনেক সুন্দর ডেলিভারি হয়ে গেল। তো দর্শক, আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। এটা প্রথম ল্যাকটেশন, চার দাঁত। এটা যত কমই হোক দুধের আশা করা যাচ্ছে আঠারো থেকে বিশ প্লাস, ভাগ্য ভালো থাকলে আরও বেশি হতে পারে। এটা সোটান দেহে ডাবল বডির গাভী, অরিজিনাল বাঘাবাড়ি সাইড থেকে ক্রয় করা। এটার বাছুরটা হয়েছে জার্সি, অর্থাৎ কফি কালার জার্সি হবে। এখন আসলে বাচ্চা দিয়েছে তো এই সময়টা কালো দেখা যাচ্ছে, ব্ল্যাক ব্ল্যাকের মতন দেখা যাচ্ছে আর কি, কিন্তু না, এটা কফি কালার হবে। ধীরে ধীরে যখন একটু বড় হবে সে সময়টা কালারটা চেঞ্জ হয়ে যাবে। অলরেডি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, মানে কফি কালারের একটা রিমছাম চলে আসছে। এটা কালারটা হবে কফি কালার। যে আমাদের এই অঞ্চলে সাধারণত সবাই জার্সির বীজই দেয়, জার্সির বীজটা ফ্রি, এই জন্য জার্সির বীজ দিয়েছে, জার্সি বকনা বাছুর হয়েছে। আর ফিজিয়ান বীজ টাকাতে কিনতে হয়, পাঁচশো এক হাজার টাকা দিয়ে কিনে বীজ দিতে হয়। তো যাই হোক, বেশ রুষ্টপুষ্ট বাছুরটা অনেক সুন্দর, সব দিক দিয়ে ভালো। জার্সি হয়েছে, জার্সি মানে ফিজিয়ানের প্যাট থেকে জার্সি বাছুর হয়েছে। তো দর্শক, এটা বাচ্চা দিয়েছে সবে, আপনারা দেখতেছেন। তো এটা থেকে দুধের আশা করা যাচ্ছে যত কমই হোক না কেন আঠারো বিশ প্লাস দুধ আসবে। তো একটা গরু থেকে দুধ আসতে প্রায় সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো এটা যে আসলে অরিজিনাল ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, এর ভিতরে কোনো ভুল নেই। একটু বেশি প্রশংসা হয়ে গেল। তো আসলে প্রশংসার জিনিস প্রশংসা করব, আল্লাহ পাকের সৃষ্টি, তাই একটু প্রশংসা করলাম। তো দর্শক, তারপরে আপনারা ক্রেতা, আমরা বিক্রি করার উদ্দেশ্যে বাড়িয়ে সব কিছুই বলবো। আপনারা ক্রেতা এখন জাতমান সম্পর্কে আপনারা সব কিছুই ভালো চেনেন, বোঝেন। তো দেখেন এই গাভীটা থেকে কত লিটার দুধ হতে পারে সেই আইডিয়া করে আমার সাথে দামদর করে কথাবার্তা বলে গরুটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আমি আবারও প্রাইস মূল্য বলতেছি, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো দর্শক, আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
কিছু কথাবার্তা না বলে না, মানে আমি কখনোই কোনোদিনও দুধের কোনো গ্যারান্টি দেই না, আমি জাত মানে গ্যারান্টি দেই। আপনারা জাতমান দেখে গরু ক্রয় করবেন, কখনোই সোটান দেহের বড় বড় ওলান পালান দেখে দুধের আইডিয়া করা ঠিক না। অনেক মানুষ দুধ দোয়ান করেও গরু বিক্রি করে কিংবা দুধ দোয়ান করে দেখায় দেয়, বাসায় নিয়ে যাওয়ার পরে দুধ হয় না। বিভিন্ন ধরনের মেডিসিন, অখাদ্য খাবার খাওয়াইয়ে ক্ষণিকের জন্য একবেলার দুধ আরেক বেলা দুধ দোয়ান করে দেখায় দেয়। তো এগুলো অ্যাকচুয়ালি প্রতারণা একটা ফাঁদ। আমি এর ভিতরে নেই, কারণ আমি এগুলো পারিও না। জাস্ট আমার গরু যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার সাথে কথাবার্তা বলে এই গরুগুলো ক্রয় করবেন। অতিরিক্ত লোভনীয় কোনো কথাবার্তা আমি বলি না। আমি জাতের জিনিস ক্রয় করি, টাকা দিয়ে নিয়ে আসি, আপনাদের কাছ থেকে টাকা নেই, মাঝখানে ডাল ভাত। খুদের ভাত বা অখাদ্য কিছু খাবার খাওয়াইলে বিশাল বড় বড় সুটান দেহের ওলান হয়। আসলে কি সেগুলো দুধের ওলান? এই বিষয়বস্তুর উপরে অনেক ভিডিও নির্ণয় করছি আমি। ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখলে আপনাদের দারুণ অভিজ্ঞতা অর্জন হবে। তো দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম। ভিডিও নির্ণয়ের তারিখ নয় এপ্রিল, রোজ বুধবার দুই হাজার পঁচিশ। দর্শক, আপনারা যারা গরু ক্রয় করতে চান দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন যে আমার গরুগুলো দ্রুত বিক্রি হয়ে যায়, মানে অভিযোগের শেষ থাকে না যখন বিক্রি হয়ে যায়। এই জন্য আমি বলি আপনারা যারা গরু ক্রয় করবেন আমাকে আমার বিকাশ নম্বরে বায়না করবেন, না হলে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে টাকা মারবেন। আপনারা যদি আসতে পারলেন তো আসলেন, আর না আসলে আমার অ্যাকাউন্টে টাকা মারলে আমি আপনার বাসায় সযত্নে পৌঁছায় দেব। তো দর্শক, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। খুবই চমৎকার একটা ভালো পার্সেন্টের জার্সি। এটা দুই দাঁত, প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। বাচ্চাটা হয়েছে ষাঁড় বাছুর। বেশ মাশাআল্লাহ, অনেক রুষ্টপুষ্ট এবং খুবই ভালো একটা পার্সেন্টের। গাভীটা দুধ দোয়ান করে খুবই মজা, খুবই শান্ত, নম্র, ভদ্র। ছোট বাচ্চারা এমনকি মা বোনও এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক, আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
এক কথায় আমাদের বাঘাবাড়ির যে ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, এগুলোই সেই জার্সি গাভী গরু। বাঘাবাড়ি সাইডের কথা বলে অনেক মানুষই গাভী গরু বিক্রি করে, তো অরিজিনাল জাত কাকে বলে? তো দর্শক আপনারা দেখেন, এটা অরিজিনাল ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু। আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, এক কথায় মিল্ক উৎপাদনের জন্য যদি সেরা জাতের গাভী গরু ক্রয় করতে চান, তাহলে আমার এই কয়েকটা গাভী ক্রয় করতে পারেন। আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি তিনটা গাভী গরু। হালকা কিছু সীমিত দাম দর করার সুযোগ আছে, আপনারা আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো দর্শক, এটার দুধের আশা করা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো প্লাস, ভাগ্য ভালো থাকলে বেশি হতে পারে। বাচ্চা দিয়েছে সবে সপ্তাহখানেক হয়েছে। একটা গাভীর দুধ আসতে সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো দর্শক, এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব ভালো পার্সেন্টের Jersey Friesian mix. Jersey Friesian গরুগুলো থেকে অনেক পরিমাণ দুধ হয়। মানে আমাদের পাবনা জেলার মানুষ, অর্থাৎ বাঘাবাড়ি সাইডের মানুষরা জার্সি ফিজিয়ান গরুগুলো লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়। এই গরুগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ হয়। ভালো জাতের গাভী প্রান্তিক খামারিরা কিন্তু কত সহজে বিক্রি করে না। আমি কিন্তু দর্শক আপনাদেরকে বলেছি এর আগে যে দুইটা কারণে প্রান্তিক খামারিরা বিক্রি করে। প্রথমত টাকার প্রবলেমের কারণে, টাকার সমস্যায় পড়লে অনেক সময় ভালো গাভীও বিক্রি করে দেয়। আর দ্বিতীয়ত গাভী গরু বা গরুর প্রবলেমের কারণে গরুগুলো বিক্রি করে। সমস্যা বা প্রবলেমওয়ালা গরুগুলো বেশিরভাগই বিক্রি হয় হাটবারে। সাবধান, আপনারা যারা হাটবার থেকে গরু ক্রয় করবেন খুবই সাবধান অবলম্বন করবেন। হাটবারে দালালের মাধ্যমে আসলে গরু বিক্রি হয়। অসুস্থ যে গরুগুলো আছে এই গরুগুলো বেশিরভাগই দালালের মাধ্যমে বিক্রি হয়। অবশ্যই আপনারা এই বিষয়টা চোখ কান খোলা রেখে যদি হাটবার থেকে গরু ক্রয় করেন কখনো, তাহলে চোখ কান খোলা রেখে ক্রয় করতে হবে। আমার জানা মতে হাটবার থেকে গরু না কেনাটাই বেটার। যারা নতুন তারা কখনোই বুঝবে না, অনেক বড় একটা প্রতারণার ফাঁদে পড়ে যাবে। তো যাই হোক দর্শক, এটা চার দাঁত বাচ্চা হয়েছে, ষাঁড় বাছুর, খুব ভালো একটা পার্সেন্টের ষাঁড় বাছুর হয়েছে। আপনারা যারা এরকম ধরনের জাতের গরু ক্রয় করবেন, ফিজিয়ান জার্সি মিক্স, অর্থাৎ আমাদের বাঘাবাড়ির সাইডের মানুষরা বলে এগুলো গোল্ড বা সোনা। আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে এটা থেকে দুধের আশা করা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো প্লাস, ভাগ্য ভালো থাকলে বেশি হতে পারে, তবে এর নিচে নামবে না। পনেরো কি চোদ্দোর নিচে কখনোই এই গরু দুধ হয় না, কারণ এই গরুগুলো সর্বনিম্ন পনেরো প্লাস দুধ হয়ে থাকে। তো প্রথম ল্যাকটেশন পনেরো প্লাসের গাভী, মাঝারি সাইজের এই ধরনের গরু যারা ক্রয় করবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা মাঝারি আকৃতির, মাঝারি আকৃতির অর্থাৎ খাবে কম দেবে বেশি। জার্সি ফিজিয়ান বা জার্সি এই ধরনের গাভী গরু খাদ্য সামানা খুবই কম লাগে। তো দর্শক, আপনারা যারা এরকম ধরনের জাতের গরু ক্রয় করতে ইচ্ছুক আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জাতের গরুগুলো ক্রয় করতে পারেন। এক কথায় অসাধারণ বাঘাবাড়ির অরিজিনাল ভালো পার্সেন্টের, সর্বোচ্চ ভালো পার্সেন্টের তিনটা গাভী গরু আপনাদেরকে দেখালাম।